আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর, তাকে সমর্থন জানিয়ে একটি ফেসবুকে পোস্ট করেছিলাম, কারণ তিনি এই অভ্যুত্থান পরবর্তী সময় সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কয়েকটি ঘটনা ঘটেছে বা দৃঢ় সিদ্ধান্ত এসেছে তার মধ্যে তিনি একটা নিয়েছেন। এবং আমরা বিশ্বাস করি তিনি যেটা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে তিনি শেখ হাসিনার রায় নিশ্চিত করবেন, আমরা আশা করি সেই রায়ও তিনি তার জায়গা থেকে নিশ্চিত করবেন, একদম আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে। আমরা তার ওই পেশাদারিত্বের উপরে আমাদের আস্থাটুকু আছে, এই জন্য তাকে আমরা এই জায়গা আরো সমর্থন দিচ্ছি যে তার এই সাহস যেন তিনি ধরে রেখে দৃঢ় চিত্তে এই বিষয়গুলো জনগণের জন্য আদায় করে আনেন। আর সেনাবাহিনীর ক্ষেত্রে আমরা প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীকে শ্রদ্ধার জায়গা রাখি, সম্মানের জায়গা রাখি। আমরা বিশ্বাস করি বাংলাদেশ নামক রাষ্ট্রের সাথে তাদের যে সম্মান সেটা ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু সেনাবাহিনীর কিছু সদস্য, অফিসার, জেনারেল বিগত শেখ হাসিনার সময় সরাসরি গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, আয়নাঘরের নিষ্পেষণ, নিপীড়ন এবং নির্মম নির্যাতনগুলো তাদের নেতৃত্বে তাদের দ্বারা হয়েছে। আমরা তাদেরকে আলাদা করতে চাই সেনাবাহিনী থেকে এবং তাদের বিরুদ্ধে আমরা ওই যথাযোগ্য ব্যবস্থা, শাস্তি আমরা এবং এই শাস্তির কার্যকর দেখতে চাই। এটা যদি না করা হয়, বাংলাদেশ সেনাবাহিনীর মতো গুরুত্বপূর্ণ রাষ্ট্রের সার্বভৌমত্বের সাথে, রাষ্ট্রের সম্মানের সাথে সম্পর্কিত যে প্রতিষ্ঠান, সেটা কলুষিত হবে, সেখানে কালো দাগ থাকবে, যেটা আমরা চাই না। তাই আমরা অনুরোধ করব বাংলাদেশ সেনাবাহিনী তাদের জায়গা থেকে প্রেস ব্রিফিং করেছেন, তারা যেন তাদের বিচারিক প্রক্রিয়ায় সহযোগিতা করেন এবং আমরা ওই সকল খুনি এবং খুনের সাথে সম্পর্কিত যারা অফিসার, জেনারেল বা যেই থাকুক না কেন, তাদের যেন শাস্তি নিশ্চিত হয় সে বিষয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব।